এগারো বারো দিন হয়ে গেছে এবং এই তদন্তের গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে আমাদের নজর থাকবে। রাজ্য সরকার, প্রশাসন একেবারে ব্যর্থ, শুধু ব্যর্থ নয়, তারা লুকানোর চেষ্টা করছে, প্রমাণ লোপাটের চেষ্টা করছে, তারা অপরাধীকে বাঁচানোর চেষ্টা করছে। ফলত এটা করা যাবে না। সুবিচার চাই, শাস্তি চাই এবং এমন রকম শাস্তি চাই যার কি বলবো, ভবিষ্যতে আর কেউ যাতে এই ঘটনা ঘটানোর সাহস না করতে পারে। আরও কতগুলো কাঠামোগত দাবি আস্তে আস্তে তৈরি করা উচিত, সেফ স্পেস ইত্যাদির প্রশ্নে, সেগুলো তো যেমন যেমন দেখা যাবে করা উচিত।
এই যেমন আরজি করে ঘটলো, এরকমই ঘটনা ক্রমশই ঘটছে। আমরা বলছি না যে শাসক দলের কোনো মন্ত্রী কি স্বয়ং মুখ্যমন্ত্রী হয়তো বলে দিচ্ছে করতে, কিন্তু ঘটে যাচ্ছে। এগুলো কি বলবেন এই প্রশ্ন?
অপরাধীরা স্বর্গরাজ্য পেয়ে গেছে। অপরাধীরা মনে করে এটা আমাদের সরকার, আমাদেরকে বাঁচিয়ে দেবে, আমরা যা খুশি তাই করতে পারি। ফলত চুরি, ডাকাতি, খুন, জখম থেকে শুরু করে ধর্ষণের মতো ঘৃণ্য অপরাধ কোনোটাই তারা ছাড়ে না, কোনোটা থেকেই। কারণ তাদের ধারণা যে কেউ না কেউ ঠিক বাঁচিয়ে দেবে। এই কেউ না কেউ বাঁচিয়ে দেবে, এই সাহসটা যারা জোটাচ্ছে অপরাধীদের, তাদের শাস্তি দরকার। তাহলে মাথা ধরতে হবে, কান্না টেনে তৃণমূলকে ধরতে হবে।
আমরা দেখেছিলাম দু হাজার তেইশ সালে ওই R. G. Kar কলেজের যিনি সহকারী প্রেসিডেন্ট ছিলেন, তিনি ওনার বিরুদ্ধে, তার নাম আক্তার, তিনি ওনার বিরুদ্ধে অভিযোগ করেছিলেন, তাকেই চব্বিশ ঘন্টার মধ্যে ট্রান্সফার করে দিল এবং বলছে এতই প্রভাবশালী উনি যে ওনাকে অন্য জায়গায় ট্রান্সফার করে দিলে উনি ওনার ঘরে তালা মেরে আবার সেই ট্রান্সফার বাতিল করে উনি সেই আরজি কলেজে চলে আসেন।
অভিযোগ করেছিলেন সন্দীপ ঘোষ সবথেকে বড় উদাহরণ, ট্রিপল চাকরি হয়েছে। আবার সুরিতা পালকে দেখলাম আজকে বোধহয় ইয়ে করা হয়েছে, মানে অপসারণ করা হয়েছে। তৃণমূলের অনেক গভীর মাথারা এই চক্রান্তের সাথে জড়িত। আমি এর বেশি এখন কিছু বলবো না, তোমরাও সাংবাদিক, তোমরাও খোঁজো। অনেক বড় মাথারা এবং এই R. G. Kar কাণ্ডের শিকড় অনেক গভীরে, কেঁচো খুঁড়তে কেউটে বেরোবে।
ইনি সেই সন্দীপ ঘোষ যিনি নন্দীগ্রামে মুখ্যমন্ত্রী পা ভেঙে গেলে ইনি প্লাস্টার করেছিলেন, কতটা পৌঁছাচ্ছে ওনার।
কেন তিনবার করে চাকরি পাচ্ছে বোঝো তোমরা? কেন তিনবার করে চাকরি পাচ্ছে সন্দীপ ঘোষ? কারণ এমন কিছু জানে, আরও এরকম কিছু লোক আছে তারা এমন কিছু জানে Trinomul Congress এর একেবারে গভীর থেকে, যাতে করে তারা খেপে গেলে, তারা খচে গেলে তৃণমূলের খুব বিপদ, একেবারে মাথাদের বিপদ। তাই হাতে রাখার জন্য চার ঘন্টার মধ্যে ন্যাশনাল মেডিকেল কলেজ, তারপরে আবার আজকে স্বাস্থ্য ভবনে কি একটা পোস্ট, এসব করিয়ে যাচ্ছে।
আমরা দেখলাম যে এই R. G. Kar কাণ্ড নিয়ে আমাদের মতো মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া যারা পোস্ট করছে, যারা খবর করছেন, তাদের ভুল ত্রুটি হলেও হতে পারে, তাদের নোটিশ করে ডাকা হচ্ছে বিভিন্ন থানায়, এমনকি ডক্টরদেরও ডাকা হচ্ছে।
ভয় দেখাচ্ছে, ভাবছে এই করে আন্দোলন ভাঙবে। আমরা ভয় পাইনি। সাধারণ মানুষকে অনুরোধ করব ভয় পাবেন না।
সংবাদ মাধ্যমকে অনুরোধ করব, ভয় পাবেন না, সবাই মিলে সুবিচারের যে লড়াই শুরু করেছি তা শেষ করতে হবে। আমরা স্বাস্থ্যমন্ত্রী ও পুলিশ মন্ত্রীর দায়িত্ব থেকে Mamata Banerjee র পদত্যাগ চাই। মুখ্যমন্ত্রীর পদত্যাগ বিজেপি দুদিন আগে এত ভোটে হেরেছে, গোটা দেশ জুড়ে হেরেছে, আমাদের রাজ্যেও হেরেছে। তাহলে বিজেপি অন্য তালে আছে, সেই সব বিজেপির তালে হাওয়া দেওয়ার পালে হাওয়া দেওয়ার তো কোনো মানে নেই। এটা মানুষের জাস্টিসের আন্দোলন। বিলকিস বানোর ধর্ষণকারীরা তারা হঠাৎ এখানে এসে ধোয়া তুলসী পাতা হয়ে গেল, এ তো হতে পারে না। এই যোগী আদিত্যনাথের রাজ্যে কাল পরশু ওই একই ঘটনা ঘটেছে, অনুরূপ ঘটনা ঘটেছে। তো ফলত বিজেপি কি চাইছে সেটা বিষয় না, সেটা নিয়ে আমরা ইয়েও নই, ভাবিতও নই, কিন্তু অবশ্যই স্বাস্থ্যমন্ত্রী পুলিশমন্ত্রীর দায়িত্ব থেকে Mamata Banerjee র পদত্যাগ করা উচিত। এবং এই চোরগুলো যারা দুর্নীতিকে এমন জায়গায় নিয়ে গিয়েছে যার শিকড় এতদূর গভীরে প্রথিত যে এখন এএসআইকে পালাতে হচ্ছে, পুলিশকে পালাতে হচ্ছে মিডিয়ার ক্যামেরা থেকে এই চোরগুলোকে বাঁচানোর জন্য, সেই চোরগুলোর শাস্তি হওয়া দরকার।
শেষ প্রশ্ন আমার, সেটা হচ্ছে Kolkata Police এর উপরে ভরসা রাখতে না পেরে আদালতের পক্ষ থেকে CBI কে দেয় তদন্তের ভার। আমরা দেখলাম Kolkata Police যাকে গ্রেপ্তার করেছিল সেই সঞ্জয় রায়, সিভিক ভলেন্টিয়ার, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এখনো পর্যন্ত আর কোনো অগ্রগতি, কোনো গ্রেপ্তার দেখলাম না।
আমরা তো এই জন্যে সবটা CBI এর ওপর ভরসা করে বসে নেই থাকতে, আমরা CBI সারদা নারদা থেকে শুরু করে কত তদন্ত করে চলেছে। CBI ইডি আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, কিচ্ছু এগোচ্ছে না আমাদের রাজ্যে, কত অপরাধের তদন্ত। ফলত এটাও CBI পেয়েছে। আমরা বলেছিলাম বিচার বিভাগীয় তদন্ত, তার কারণটা এইটা যে CBI কেউ ফুল প্রুফ এমন ভাবার কারণ নেই। যাই হোক, কোর্ট মনিটর্ড CBI হচ্ছে, সেটা কোন দিকে যায় গতি প্রকৃতি খেয়াল রাখতে হবে। CBI এর ওপরও প্রেশার রাখতে হবে যে মাঝখান থেকে কেউ বাঁচিয়ে দেওয়ার চেষ্টা করলে সেইটা করা যাবে না, ঢিলেমি করা যাবে না, আসল অপরাধীদের ধরতে হবে।
আর একটা কথা হচ্ছে যে আক্তার আলীর কথা প্রথমে এসেছিলেন। আক্তার আলী R. G. Kar মেডিকেল কলেজের প্রাক্তন সুপার, ডেপুটি সুপার। তিনি এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে দু হাজার তেইশ সালে অভিযোগ করেছিলেন আর্থিক দুর্নীতি। তখন সন্দীপ ঘোষের বিরুদ্ধে কোনো রকম তদন্তের আওতায় নিয়ে আসা হয়নি। যখন CBI সন্দীপ ঘোষকে জেরা করছে সেই সময় দাঁড়িয়ে এই আর্থিক দুর্নীতির দায়ের সন্দীপ ঘোষের কারণেই একটা সিট গঠন করা হয়েছে। তাহলে এতদিন না করে এখন হঠাৎ করে কেন CBI সিট সিট গঠন করা?
কিছু তো লোক দেখানো করছে, দেখছো না Kalyan Banerjee we want justice বলে মিছিলে হাঁটছে। কল্যাণ ব্যানার্জি কি Mamata Banerjee খোদ জাস্টিস বলে মিছিলে হাঁটছেন? কে কার থেকে জাস্টিস চাইছে? মুখ্যমন্ত্রী Mamata Banerjee পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে বা স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে we want justice বলে মিছিলে হাঁটছেন। ওই রকমই সিট করেছে তৃণমূল সরকারের।
এটা কি কোনো ঘুরিয়ে দেওয়ার কোনো পরিকল্পনা?
এইটাই হচ্ছে কথা, তৃণমূল সরকারের সিট মানে হলো প্রমাণ লোপাট করা। এটা খাগড়াগড়ে দেখেছো, বগটুইতে দেখেছো, অনেক জায়গায় দেখেছো, এখানেও তাই দেখছো।
শেষ প্রশ্ন করব, কামধনী নির্যাতিতার ভাই হাইকোর্টে এসে আমাদের সঙ্গে বলেছেন যে ধনঞ্জয় যেভাবে হেতাল পার্কে ধর্ষণ করে খুন করেছিল, তার থেকে বিভৎস করে আমার দিদিকে খুন করেছে। কিন্তু এই রাজ্য সরকার Mamata Banerjee র নাম করেই বললেন যে ইনি যতদিন ক্ষমতা থাকবে, এই দল যতদিন ক্ষমতা থাকবে কোনো মানুষ ন্যায্য বিচার পাবে না।
ঠিক ঠিক বলেছেন, ঠিক বলেছেন। তৃণমূল এবং বিজেপি এই দুটি দল যেখানে যখন ক্ষমতায় থাকবে, অপরাধীরা মনে করবে স্বর্গরাজ্য, অপরাধীরা মনে করবে আমাদের সরকার, এবং তারা যা খুশি তাই করবে, কেউ তাদের কিছু করবে না। সরকার পাল্টাতে হবে। প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে যে দুর্নীতি, যে অপরাধের কি বলবো, অপরাধের মূল্যবোধকে চালিত করা হয়েছে, সেখান থেকে মুক্ত করতে হবে। বিরাট কাজ এটা। মানুষের মধ্যে যে স্পৃহা দেখা যাচ্ছে সেটা ডেফিনেটলি আমাদেরকে আশান্বিত করে। ঠিক আছে,
আপনি ক্ষমতা পাল্টানোর কথা বললেন, একটা কথা না বললে আমি পারছি না। দু হাজার এগারো সালের পালে পালা পরিবর্তন হয়ে বামফ্রন্টের মানে রক্তক্ষরণ শুরু হয়েছে।
এই শেষ করো।
বিজেপিকে মানুষ ভরসা করছে, কিছু ভোট দিচ্ছে, কিন্তু আপনারা সেই দু হাজার এগারো সালের পর থেকে যত দিন যাচ্ছে আপনাদের রক্তক্ষরণ আরও বাড়ছে। এই লোকসভাতে তার ব্যতিক্রম হয়নি। কি বলবেন
আমরা আমাদের লড়াই করব, আমরা আমাদের মতো করে মানুষের ভরসা আশা পাওয়ার চেষ্টা করে যাব। আর বিজেপিকে কিছু মানুষ তো ভোট দিচ্ছেন, বিজেপি যতদিন ভোট পাবে ততদিন বিজেপির জুজু দেখিয়ে তৃণমূল ড্যাং ড্যাং করে পশ্চিমবঙ্গে জিতে যাবে। যাই অপরাধ করুক না কেন, বিজেপিকে বিজেপি বিজেপি আসবে বিজেপি আসবে এই ভয় দেখিয়ে তৃণমূল সমস্ত অপরাধ করে তৃণমূল ভোটে জিততে থাকবে। আর বিজেপি হয়ে গেল তো দুটো তিনটে ভোট হয়ে গেল, বিজেপি তো পারছে না তৃণমূলকে হারাতে, বিজেপি ছাব্বিশেও পারবে না, লিখে রেখে দাও। তাহলে তৃণমূলকে হারাতে পারে সিপিএম, বামপন্থীরা সেই জায়গা আবার বিরোধী আসনে আমরা আমাদের মতো করে লড়াইতে উঠে আসার চেষ্টা করছি। তৃণমূলেরও সুবিধা হয় যদি বিজেপি বিরোধী হয়ে থাকে, তৃণমূলের পক্ষে মানুষকে পোলারাইজ করতে সুবিধা হয়। সেই কারণে তৃণমূল এবং বিজেপি দুটি দলের কেউই চায় না যে বামপন্থীরা উঠে আসুক। বামপন্থীরা আজ নয় কাল উঠে আসবেই, রক্তবীজের ঝাড়, এবং এই প্রশাসন, এই শাসক দল আর তারা চিরদিন এই বাটপাড়ি করে চলতে পারবে না।
যতদিন সেন্ট্রালে বিজেপি থাকবে ততদিন রাজ্যে তৃণমূল থাকবে বলছেন।
আমি এরকম সরলীকরণে বলতে পারি না। আমি বললাম বিজেপি যতদিন এই রাজ্যে কয়টা ভোট পাবে, ভোট পাওয়ার সম্ভাবনা থাকবে, ততদিন বিজেপির জুজু দেখিয়ে সমস্ত রকম অপরাধ করা সত্ত্বেও তৃণমূল ভোট পেয়ে ভোটে জিতে যাবে। বিজেপিরও এতে লাভ। বিজেপির আদর্শগত শত্রু কমিউনিস্টরা, বিজেপি দেখবে যে কমিউনিস্টদের সিপিএমকে সরিয়ে রাখা যাচ্ছে, তৃণমূল থাকলে থাকুক, আর তৃণমূলের তো পোয়া বারো, বিজেপির জুজু দেখিয়ে তৃণমূল ভোট পাবে। তাহলে তৃণমূলকে হারাতে গেলে বিজেপিকে থার্ড ফোর্স করে দিয়ে বাম কংগ্রেসকে সামনে নিয়ে আসতে হবে। সেই লড়াইটা আমরা সবাই করছি।